আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো PDO training, pre departure orientation. আপনারা এই শব্দটার সাথে অনেকেই পরিচিত, বিশেষ করে যারা স্কিল্ড ওয়ার্কার হিসাবে দেশের বাইরে যেতে যাচ্ছেন, ওনাদের জন্য পিডিও ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা আপনাকে যে কোনো টিটিসি, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে আপনাকে এই ট্রেনিংটা করতে হবে। এখন বিষয়টা হলো, এই যে পিডিও ট্রেনিংটা, এই ট্রেনিংটা কাদের জন্য প্রযোজ্য? কারণটা হলো, আপনি যদি ইংল্যান্ডে জব নিয়ে যান অথবা আপনি ইউএসএতে যান অথবা অস্ট্রেলিয়াতে যান অথবা মালয়েশিয়াতে অথবা আপনার Dubai, Qatar, Singapore, what ever, যে দেশেই আপনি যান অথবা ইতালিতে যান, যেখানেই আপনি যাবেন আপনার অবশ্যই আপনার পিডিও ট্রেনিংটা করা লাগবে। এটাই সাধারণত সবাই বলে, কিন্তু আসলে পিডিও ট্রেনিংটা কিন্তু সবার দরকার হয় না। কারণটা হলো, পিডিও ট্রেনিংটা বিষয় যেটা, সেটা হলো নাম্বার ওয়ান, আপনাকে মাথায় রাখতে হবে আপনি পিডিও ট্রেনিংটা কি আপনার দরকার আছে কি না বিদেশ যাওয়ার জন্য। কারণটা হলো, অনেক সময় এটা দরকার হয় না, বিশেষ করে যাদের ব্যাচেলর কমপ্লিট করা আছে বাংলাদেশে, যাদের ব্যাচেলর সার্টিফিকেট আছে ওনাদের কিন্তু পিডিও ট্রেনিংটা দরকার হয় না। যারা ব্যাচেলরের নিচে, সে ফর এক্সাম্পল ইন্টারমিডিয়েট পাস অথবা এসএসসি পাস অথবা এসএসসির নিচে যাদের এডুকেশান, বাট ওনাদের কিন্তু টেকনিক্যাল নলেজ আছে, কেউ ইলেকট্রিশিয়ান, কেউ মেকানিক, কেউ আবার দেখা যায় টাইলস মিস্ত্রি, কেউ কার্পেন্টার, এরকম বিভিন্ন রকমের স্কিল লোকজন আমাদের দেশে আছে যারা বিদেশ যেতে চায়। সো পিডিও ট্রেনিংটা শুধুমাত্র যাদের এডুকেশন লেভেল ব্যাচেলরের নিচে, যাদের স্নাতক ডিগ্রি নেই, ওনারা শুধুমাত্র পিডিও ট্রেনিং করবেন। আর যাদের স্নাতক ডিগ্রি আছেন ওনাদের এই পিডিও ট্রেনিংটা করার কোনো প্রয়োজন নাই বিদেশে যাওয়ার জন্য। আর যাদের পিডিও ট্রেনিং করা দরকার, আপনারা জানেন এটাকে অনেকে 3 দিনের ট্রেনিং বলে। সো এই 3 দিনের যে ট্রেনিংটা, এটা আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্টে যেই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে অথবা বিএমইটির যেই ডেটাবেজ আছে, ওই ডেটাবেজে কিন্তু টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলোর নাম দেওয়া আছে। ওই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলোতেই কিন্তু আপনি এই 3 ডেজ ট্রেনিংটা করবেন। এবং বাংলাদেশে বিশেষ করে ঢাকায় যারা করে ম্যাক্সিমামে কিন্তু বাংলাদেশ জার্মান যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, আবার Bangladesh Korea technical training centre আছে, তার পরবর্তীতে যেই ডিস্ট্রিক্ট ম্যান পাওয়ার অফিস আছে ঢাকায়, ওইসব জায়গাগুলোতেও অনেকে ট্রেনিং করছে। সো আজকের এই ভিডিওর আমাদের যে মেসেজটা আপনাদেরকে আমরা দিতে চাই, যাদের ব্যাচেলর ডিগ্রি আছে ওনাদের কিন্তু প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন যে পিডিও ট্রেনিংটা, সেটা কোনো প্রয়োজন নেই। যারা শুধুমাত্র ব্যাচেলরের নিচে এডুকেশন, ওনারা অবশ্যই অবশ্যই বিদেশ যাওয়ার জন্য এই পিডিও ট্রেনিংটা করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।